আসসালামু আলাইকুম, আমি এসেছি আদিনা ফজলুল হক সরকারি কলেজ থেকে। আমার নাম কাউসার এবং আমি বিজ্ঞান বিভাগের। আমাদের ফার্স্টের প্রজেক্ট ছিল লাইফাই এবং আমাদের সেকেন্ড প্রজেক্ট হলো lifi door lock system. আমরা এই লাইফাই ডোর লক সিস্টেমে যদি আসি তাহলে আমরা এখানে ব্যবহার করেছি লাইট। আমরা লাইটকে কীভাবে কাজে লাগিয়ে আমরা আমাদের দৈনন্দিন জীবনে নিজের সুরক্ষার কাজে কীভাবে ব্যবহার করতে পারি এটা দেখানোর জন্য আমরা এই ডেমো প্রজেক্টটা মেন বিল্ড করেছি। এখানে আমরা আরডুইনো ন্যানো ইউজ করেছি আমরা কোডিং করার জন্য। আমরা এখানে কোড করেছি এবং কোডের করার জন্য আমরা কোড ল্যাঙ্গুয়েজ অনেকগুলো আছে, যেমন C++। ওই C++ use করেছি আমরা এই কোড করার জন্য। এই কোড যখন আমরা কোড রান করেছি, ওই কোডের সাথে আমরা একটা পাসওয়ার্ড দিয়েছি স্যার। এই পাসওয়ার্ড আমরা যেটা দিয়েছি ওটা আবার বাইনারি কোডও দেওয়া আছে। ওই বাইনারি কোডটা আমরা যখন আমাদের আরেকটা কথা বলে রাখি, আমরা একটা অ্যাপও রান করেছি যাতে আমরা এই সিকিউরিটি সিস্টেমটাকে সুন্দরভাবে চালাতে পারি। তার জন্য আমরা অ্যাপস রান করেছি। ওই অ্যাপসে আমরা যদি ওই পাসওয়ার্ডটা দেই, ওই পাসওয়ার্ডটা দেওয়ার ফলে আমরা ওখানে ডাটা সেন্ড নামে একটা বাটনও সিলেক্ট করেছি। ওই ডাটা সেন্ড নামে বাটনটা যখন এখানে আমরা প্রেস করব, লাইটটা যখন এই এখানে পড়বে, এখানে আমরা LDR modular light sensor use করেছি স্যার, যাতে ওই লাইটটা সেন্স করতে পারে এখানে। তো এই সেন্স করে আবার এই ডোর লকটা খুলে যাবে। এখন স্যার এখানে রেড লাইট জ্বলছে, মানে দরজাটা লক আছে। আর যেখানে যখন গ্রিন লাইট জ্বলবে তখন দরজাটা আনলক। এভাবে আমাদের এটা কাজ করে। তো আমাদের ডেমো প্রজেক্ট দেখানোর জন্য আমাদের অ্যাপটা দেখাচ্ছি। এখানে আমরা পাসওয়ার্ডটা টাইপ করেছি এবং পাসওয়ার্ডের আলোটা যদি এখানে ফেলি, পাসওয়ার্ডটা হলো হ্যালো দিয়েছি আমরা এখানে। আপনি মন খুশি যাই দিতে পারেন, ওটা আপনার ইচ্ছা থাকবে। আমরা জাস্ট হ্যালো দিয়ে করেছি। এই যে বাজারটা 3 সেকেন্ডের জন্য প্রেস বাজবে, এই 3 সেকেন্ড লকটা খোলা থাকবে, মানে আনলক হয়ে যাবে, আবার লক হয়ে যাবে। আবার যদি দেই, আমরা হ্যালো সেন্ড করছি, হবে না। এই যে লকটা আবার লক হয়ে গেল, এবার ভিতরে ঢুকে গেল, আবার লাল, মানে এটা লক হয়ে গেল অলরেডি। এখানে যদি আমরা অন্য পাসওয়ার্ড ইউজ করি তাও কিন্তু খুলবে না। প্লাস আপনার ফোনে যদি ফ্ল্যাশ লাইটটাও এখানে দেন তাও এটা কাজ করবে না। আমরা এটা বানিয়েছি মূলত স্যার, আমরা বর্তমান যুগে আধুনিক যুগে বসবাস করছি এবং আমাদের আস্তে আস্তে স্মার্টনেসের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। বর্তমানে আমাদের ফিঙ্গারপ্রিন্ট লক উঠেছে স্যার, এটা আপনার হাতের ছাপ। তো আপনি যে কোনো কাজ করতে গেলে আপনার হাতটা যদি কেটে যায় তাহলে ওই লক কিন্তু আর কাজ করে না স্যার। আর আমরা বাসা বাড়িতে তালা ইউজ করি, কখনো কখনো আমরা চাবি নিতে ভুলে যাই বা চাবি অনাবাঞ্ছিত কারণে হারিয়ে যায়, বা মেনলি স্যার চোররা মাস্টার কি বের করে দেয়। তবে এটা আমরা ব্যবহার করছি ফুললি সেফটির জন্য স্যার, যাতে সব সময় আমাদের জানমাল সেফ থাকে আমরা বাইরে গেলেও।
এটা কেউ হ্যাকও করতে পারবে না স্যার, এতটা মজবুত কোডিং স্যার। বর্তমানে আমরা ওয়াইফাই ইউজ করছি রেডিও ফ্রিকোয়েন্সি, এটার আপনার তীব্রতা অনেক থাকলেও তবে আপনার যদি রেঞ্জটা যদি বেশি হয়, ওয়াইফাই আস্তে আস্তে স্লো হয়ে যায় স্যার। তবে এটা স্লো হবে না, কারণ এটা আলোর স্পিডটা তো আমরা জানি কত স্পিডে হয়। তার জন্য স্যার এটা আমাদের মানে এই থিম থেকে আমাদের এটা নেওয়া যে আমরা তথ্যকেও আলোর গতির সাথে প্রেরণ করতে পারবো, যাতে আমাদের তথ্য প্রেরণে কোনো হ্যাসাল না ফোকাস মানে ফেস করতে হয়। আবার এটা যদি বাজেটের দিকে আসে, এটা খুব স্বল্প বাজেটে স্যার আপনার বিল্ড করতে পারবেন স্যার, যেটা আমাদের সবারই সাধ্যের ভিতরে, এটা ভেবে আমরা এটা করা। খরচ হয়েছে স্যার ১৫০০ মতো। যেহেতু আধুনিকতার সাথে পাল্লা দিয়ে চলছি আমরা, সেহেতু এসব বিষয়ে যদি আমরা নজর রেখে এবং এগুলোতে যদি বিনিয়োগ করি, মানে সার্বিক সহায়তা প্লাস মানসিক সহায়তা যদি সরকারের পক্ষ থেকে দেওয়া হয় এবং আমাদের শিক্ষা প্রতিষ্ঠান যদি দেখা হয়, তাহলে এসব অনেক অগ্রসর হবে স্যার। মানে আমরা প্রায় বহির্বিশ্বের সাথে পাল্লা দিয়ে এগিয়ে যেতে পারবো।